জনতার সরকার। তারা যদি এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য কাজ না করে এবং এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের সাথে যারা মাদ্রাসার শিক্ষার্থী আছে, বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর জনগোষ্ঠী আছে, সকলকে সম্পৃক্ত করে বাংলাদেশকে একটি স্বাধীন শিক্ষা ব্যবস্থা দিতে হবে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের যে পারিবারিক, সামাজিক, ধর্মীয় মূল্যবোধ আছে, আমাদের যে বিশ্বাস আছে, সেই বিশ্বাসকে ধারণ করে আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে তৈরি করতে পারবো। সর্বোপরি বাংলাদেশের সর্বশেষ ছাত্র জনতার বিপ্লবে যেসব শিক্ষার্থী আহত নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং দ্রুত সুষ্ঠু বিচারের মাধ্যমে একটি বিচার কাঠামো দাঁড় করানো উচিত, যার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে পারি যে এই রাষ্ট্রে আইনের শাসন আছে এবং বাংলাদেশ রাষ্ট্রকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাসুদ রানা জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলন ও সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বন্ধুবর কামাল উদ্দিন আহমেদ সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্তর্গত সংগঠনের নেতৃবৃন্দ এবং সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আসলে পরন্ত বিকেল নয়, প্রখর রৌদ্রে সবাই বসে আছেন। ইমানি শক্তি বলে আসলে এখানে বসে থেকেছেন, থাকতে আমরা পারছি। সময় সংক্ষিপ্ত, তাই বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। একটা কথা স্পষ্ট বলতে চাই, 53 বছর স্বাধীন এই বাংলাদেশে 1971 সালে যেসব বৈষম্য ছিল, 2024 সালে এসে আমরা সেই সব বৈষম্য দেখতে পেরেছি। সেই বৈষম্য শুধুমাত্র একটি বিশেষভাবে নয়, প্রত্যেকটা জায়গায় বৈষম্য ছিল। সেই বৈষম্যের অন্যতম যে বিষয় নিয়ে আজকে আলোচনা, সেটা হলো শিক্ষা। 53 বছর একটি স্বাধীন বাংলাদেশে আজকে স্বাধীন একটি শিক্ষানীতি তৈরি হয়নি। আজকেও যে নীতি তৈরি করা হচ্ছে, আজকে যে পাঠ্যক্রম তৈরি করা হয়েছে, তা ভারতীয় আগ্রাসন কিন্তু পুরোপুরি ছাপ রেখেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের শিক্ষানীতিতে, শিক্ষা পাঠ্যক্রমে প্রত্যেকটা জায়গায় সে ভারতীয় যে শিক্ষানীতি সেগুলি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে পরাজিত হাসিনা সরকার ছিল, সেই সরকারের যে শিক্ষামন্ত্রী ছিল সেই নফেল একজন ইসকনের সদস্য ছিল। যখন এই অবস্থা থাকে, সেখানে আসলে দেশে শিক্ষাই থাকে না, সেখানে কিভাবে আমাদের কওমি শিক্ষা, মাদ্রাসা শিক্ষা থাকে? সত্যিকার অর্থে তা ছিল না। সেহেতু গত 15.5 বছরের একটি যুদ্ধ ছিল এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে। গত 36 দিনের একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এ দেশ নতুনভাবে স্বাধীনতা 2.0 অর্জন করেছে। সেই অর্জনকে সমুন্নত রাখতে আমরা আজকের এই ছাত্র সমাবেশ থেকে জানান দিতে চাই যে অতি দ্রুত এই শিক্ষানীতি সুষ্ঠুভাবে নতুনভাবে সংস্কার করে প্রণয়ন করা হোক। শুধু তাই নয়, শিক্ষা নামে যে বাজেট হয় সে বাজেট কিন্তু অনেক কম হয়। সে বাজেট 16% হওয়ার কথা। আমাদের দাবি থাকবে সে বাজেট পরিপূর্ণ হবে। এবং একটি কথা শেষ করতে চাই, এই নতুন বাংলাদেশকে অর্জন করেছি, স্বাধীন করেছি আমরা, এজন্য রক্ত দিয়েছি। আমি নিজের 14 দিন কারাবরণ করেছি। এখনো অনেক আহত ভাইয়ের আছে যারা মৃত্যু পাঞ্জা লড়ছে হাসপাতালগুলোতে। তাই একটা কথা বলতে চাই যে এই স্বাধীনতা কোন একটি দলের নয়, কোন একটি মতের নয়, কোন একটি বর্ণের নয়, ধর্মের নয়, এদেশের 17.5 কোটি অর্জনের স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রাখতে এই ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ থাকবো, সেই প্রত্যয় নিয়ে শেষ করছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। জয় বাংলাদেশ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। নারায় তাকবীর।
তাকবীর।
এই সারা বাংলাদেশে কোন নেতা আছে? এই টেকনাফ থেকে তেতুলিয়ার কোন নেতা আছে? এই রূপসা থেকে পাথুরিয়া কোন নেতা আছে? এই সেই নেতা, আমার নেতা, সারা নেতা, সারা দেশে একই আওয়াজ, যোগ্য নেতা সারা দেশে টেকনাফে, তেতুলিয়ায়, রূপসাতে, পাথুরিয়ায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর।
সংগ্রামী ছাত্র জনতা, শিক্ষাকে উপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে, স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা এহতেশামুল হক সাখী।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد. বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের শিক্ষা সমাবেশে উপস্থিত জননেতা কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুবর মোহাম্মদ কামাল উদ্দিন সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, খেলাফত যুব মজলিস ও অন্যান্য সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, সংগ্রামী তাওহীদ প্রিয় ছাত্র ভাইরা, আজকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস যেই দাবি নিয়ে, শিক্ষার যে দাবি নিয়ে মাঠে এসেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা এই দাবিগুলো আজকে এখানে পেশ করছি, এই দাবিগুলো এখানে জানানো হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেই দাবিগুলো এখানে দেওয়া হয়েছে খেলাফত মজলিস ছাত্র মজলিসের পক্ষ থেকে, আগামীতে এই দাবিগুলো যদি খুব শীঘ্রই এই দাবিগুলো যদি পাশ না হয়, আমাদের সকল ছাত্র সংগঠনের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম রয়েছে, সর্বদলীয় ছাত্র ঐক্য। আমরা ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সর্বোপরি আরেকটি দাবি করতে চাই, যে শিক্ষা ব্যবস্থার কথা এখানে বলা হয়েছে, সেই শিক্ষা ব্যবস্থার জন্য একটি ইসলামী মূল্যবোধের সরকার দরকার। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আল্লামা মামুনুল হক, সারা বাংলার সারা জায়গার অন্যতম আলোচিত নেতা আল্লামা মামুনুল হক যদি চান একটি ইসলামী মূল্যবোধের সরকার গঠন করা কোনো ধরনের ব্যাপার নয়। আমরা এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা সৈয়দ মোহাম্মদ মিলন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত শিক্ষা সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা মামুনুল হক সাহেব উপস্থিত, বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ, আজকে সবার সম্মানিত সভাপতি বন্ধুবর কামাল উদ্দিন উপস্থিত, খেলাফত ছাত্র মজলিসের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সকলকে জানাই বাংলাদেশ ছাত্র মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ডে আমরা দেখতে পেয়েছি সেই লোকটিকে কিভাবে হত্যা করা হয়েছে। আমরা এই ছাত্র নামধারী যারা এখানে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত 24 ঘন্টার ভিতরে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক ষড়যন্ত্র চলছে।
আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীন বাংলাদেশে ইতিমধ্যে লুটপাটের মহোৎসবে মেতে উঠেছে একটি চক্র। আমরা ছাত্র সমাজ এই লুটপাটকে প্রশ্রয় দিব না, কোন দখলদারিত্বের প্রশ্রয় দেব না, কোন লুটপাট এই বাংলাদেশের মাটিতে আর হতে দেওয়া হবে না। আপনারা দেখছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার যে পরিবেশ থাকা দরকার, সেই পরিবেশ বিগত এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেই ব্যাহত হয়েছিল, সেটি যেন পুনরায় আর না ঘটে, সেজন্য সকল ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যাতে করে একক আধিপত্য শিক্ষা প্রতিষ্ঠানে না ঘটে। আপনারা জানেন ইতিমধ্যে যে চান্দাবাজি শুরু হয়েছে, এই চান্দাবাজির জন্য এই ছাত্র সমাজ রক্ত দেয়নি। আপনাদের এই ষড়যন্ত্র অতিথি দমন করার জন্য এই বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবে ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা রিজওয়ান মাজহারি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে শিক্ষা সমাবেশে উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি মাওলানা মাহমুদুল হক দামাত বারাকাতুহু, আজকের এই শিক্ষা সমাবেশের সংগ্রামী সভাপতি কামাল উদ্দিন সহ উপস্থিত আছেন বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের
করেছে। সেই শাহবাগে দাঁড়িয়ে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামী দিনে বাংলার যে কোনো স্থানে যদি যারা আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করবে তাদের ঠাঁই আল্লাহর জমিনে হবে না, হবে না, হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুকে চিরতরে বাংলার মাটি থেকে উৎখাত করার সময় এসেছে। বিগত 16 বছরে যারা এদেশের সম্পদ লুণ্ঠন করে কানাডার বেগম পাড়ায় বড় বড় অট্টালিকা তৈরি করেছে, সেই অট্টালিকার প্রতিটি ইটের হিসাব দেওয়ার সময় এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইংরেজদের একটি পরিকল্পনা ছিল এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবে এদেশের মুসলমানদের সন্তানরা আকাশবাদী শিক্ষা ব্যবস্থাকে সেইভাবে বাস্তবায়ন করতে চেয়েছে। এদেশের মানুষ তাদেরকে এমন ভাবে প্রতিহত করেছে, আজ তারা পালানোর পথ খুঁজে পাচ্ছে না। আমি বলতে চাই, বিগত সরকার কৌশলীভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছিল শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করবে, সেই ধ্বংসাত্মক এবং অভিশপ্ত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাগপা ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা আব্দুর রহমান ফারুকী।
শিক্ষাকে বিউটিফিকেশন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের ছাত্র সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি বন্ধুবর কামাল উদ্দিন, আজকের অনুষ্ঠানের বিচক্ষণ সঞ্চালক এবং এদেশের ইসলামী আন্দোলনের রহমান, আজকে এদেশের আলেম ওলামাদের সাথে বসতে হবে, জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করতে হবে। আজকের বাংলাদেশ ছাত্র খেলাফত ছাত্র মজলিসের 18 দফার সাথে সংহতি জ্ঞাপন করছি। সাথে সাথে জাগপা ছাত্রলীগের পক্ষ ফাঁসির দাবিতে সোচ্চার হয়েছে জনগণ। স্লোগান তুলুন, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আবারও বলতে চাই, শেখ হাসিনা পালিয়েছে এক কাপড়ে, দুপুরের খাবারও তার ভাগ্যে জোটে নাই। কাজেই যারা স্বৈরাচার কায়েম করতে চাও, 24-এর গণঅভ্যুত্থানের পরে অনেক খেলা দেখছি, খেলা খেলবেন না, আগুন নিয়ে খেলবেন না, বাঘের লেজ দিয়ে চুল খেলার চেষ্টা করছে। এটা এদেশের ছাত্র সমাজ করে নাই, কে করেছে? খুনি হাসিনার প্রেতাত্মারা এদেশের রন্ধ্রে রন্ধ্রে থেকে আমাদের সংহতিকে বিপন্ন করছে। কাজে রুখে দিতে হবে। এবং এটার সাথে বলতে চাই, আমরা ছাত্র রাজনীতি করি, এই আন্দোলনে আমাদের অবদান আছে। এই আন্দোলন কারো একার নয়। বাংলাদেশের স্বাধীনতা, 24-এর স্বাধীনতা মনে রাখতে হবে। শেখ হাসিনা, খুনি হাসিনাও এদেশের শিবিরকে বন্ধের পায়তারা করেছিল, কিন্তু কি হয়েছিল? 4 দিন পরে এদেশের জনগণ এমন ভাবে আন্দোলন করেছিল যার ভাগ্যে দুপুরের খাবারটাও জোটে না। কাজেই নিষিদ্ধের খেলা খেলবেন না। সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আগাম হুঁশিয়ারি করছি, সংস্কার করুন, গণহত্যা বন্ধ করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে গণরুমের অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র জমিয়ত বাংলাদেশের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা খালেদ মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আয়োজিত মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া সভাপতির আসন গ্রহণ করছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় মোহতারাম সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক বন্ধুবর মোহাম্মদ কামাল উদ্দিন এবং আমার সামনে খেলাফত ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সকলকে জানাই ছাত্র জমিয়ত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যে একটি বিষয় নিয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, যে বিষয় 2024 সালে হাসিনা সরকার পতনের পরে যেভাবে আমরা স্বাধীন হয়েছি, মূলত অর্থে আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পারি নাই। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে সরিয়ে দেওয়ার পায়তারা করছে, এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাপ দাদার রক্তে কিনা সোনার বাংলাদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার পায়তারা করা হয়। ও জাতি, আপনারা কি করবেন আমার জানা নাই। আমি এক নতুন প্রজন্মের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় মাত্র লক্ষ্যবস্তু, যা কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবী নামক এক গ্রহের কোথাও যদি কোন লাশের স্তূপ পাওয়া যায়, কোন বিধ্বস্ত ঘর বাড়ি বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে দেখবেন হতভাগা কোন এক মুসলমানের লাশ। চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের আর্তচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার জন্য নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা।
বিস্ফোরিত বারুদের নিয়ে যদি যার যার খানকায় বসে থাকেন, মনে রাখবেন তোমার আমার রাসূল আল্লাহকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে, ইসলামের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস চলতেই থাকবে, ওই গাজায় মুসলমানদের উপর নির্যাতন চলতেই থাকবে। মোহতারাম হাজিরিন, এভাবেই যদি মুসলমান বসে থাকে তাহলে সামনের প্রজন্ম বিশ্বের মানচিত্র খারাপের দিকে ধাবিত হতে থাকবে। আর যদি মুসলমান নীরব নিস্তব্ধতার ভূমিকা পালন করতে থাকে, নীরব নিস্তব্ধতার ভূমিকা পালন করতে থাকে, সারা বিশ্বের মুসলমানদেরকে জানাবো, সামনে আমাদের যে আন্দোলন, আল্লামা মামুনুল হক সাহেব যদি ডাক দেয় এবং সারা বাংলাদেশের গ্রহণযোগ্য আলেম যদি আমাদেরকে ডাক দেয়, এই বাংলাদেশের শিক্ষা বিষয় নিয়ে মাঠে দাঁড়াবার জন্য আমরা সকালে প্রস্তুত আছি তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাধীনতা সার্বভৌমত্ব হারানো একটা জাতি, যাদের নেই কোনো জাতীয় শিক্ষা ব্যবস্থা, ঠিক এমন একটা মুহূর্তে খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1.5 মাস পার হয়েছে, খেলাফত ছাত্র মজলিস কি দোষ করেছিল? গত 17 বছর একজন ব্যক্তির গায়ে হাত দিয়েছে এমন কোন নজির দেখাতে পারবেন? ইসলামী ছাত্র আন্দোলন কারো উপর হাত দিয়েছে? ছাত্র ফেডারেশন কোন দোষ করেছে? আমাদের ভাসানী ছাত্র পরিষদ কারো উপর হাত দিয়েছে? কিন্তু আপনারা তাদের দায় আমাদের ঘাড়ে চাপিয়ে যেখানে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি ওঠা উচিত, সেখানে আপনারা কি করলেন? আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ না করে আপনারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার পায়তারা শুরু করলেন। সমন্বয় ফজলুল হক মুসলিম হলে একটা যুবককে পিটিয়ে হত্যা করলো। আমরা আওয়ামী ফ্যাসিবাদের আমলে এটা দেখতে পেরেছি। সেই আওয়ামী ফ্যাসিবাদের আমলের সেই পুনরাবৃত্তি আপনারা করার চেষ্টা করছেন। আমি সংক্ষেপে বলতে চাই, আপনারা যা করতে চাচ্ছেন, তা পরিষ্কার করুন, জনগণের কাছে পরিষ্কার করুন। ছাত্র সমাজ ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে না। আপনি দলীয় ছাত্র।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত হয়েছেন বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দ। আমরা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কেন্দ্রের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা নুরুল বাশার আজিজি।
আলহামদুলিল্লাহ ওয়া বিহি নাস্তাঈন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত ঐতিহাসিক শাহবাগ চত্বরে আজকের এই সমাবেশের সহযোগিতা সভাপতি বন্ধুবর বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ কামাল উদ্দিন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সর্বদলীয় ছাত্র ঐক্যের সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সামনে উপস্থিত সংগ্রামী ভাইরা আমার, শুরুতেই জুলাই আগস্ট গোটা বিপ্লবের শাহাদত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশের শুরুতে নতুন বাংলাদেশের আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, আমরা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে কোনো হানাহানি মারামারি থাকবে না, কোনো ছাত্র জনতা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বিপ্লব ঘটিয়েছিল, ঠিক না ভাইরা আমার? কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা মনে করি এই হত্যা এবং আবরার হত্যার মধ্যে কোনো পার্থক্য নেই। আবরারকেও কিছু মেধাবী ভাইয়েরা তিলে তিলে সারা রাত মেরা মেরে ঠান্ডা মাথায় হত্যা করেছিল। গতকাল যে হত্যাকাণ্ড আমরা দেখেছি সেটাও তার কোনো বিকল্প নেই, সেটাও অনুরূপ আবরার হত্যাকাণ্ডের মতো হত্যা বলে আমরা মনে করি। সাথী বন্ধুগণ, এমন নৃশংসতা দেখবার জন্য আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করি নাই, আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম সুন্দর একটি বাংলাদেশ দেখবার জন্য। আমরা ছাত্রদের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ছাত্র জনতা, শিক্ষাকে বিউপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশের পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর তত্ত্বাবধানে পরিচালিত আত্মাকৃত সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারক।
ইমানের আলোকিত বীজ বনে যায়, প্রেরণায় খোলাফায়ে রাশেদার দিন, প্রেরণায় খোলাফায়ে রাশেদার দিন, চেতনায় প্রজ্বল কোরআন হাদিস, বাংলা দিতে পারি হানজালা।